ajubok allar banda allah taala pvitro qurane janaya de wa qadar rabbuka an la ta'budu illa iyyahu wa bil walidayni ihsana الكبر احدهما او كلاهما فلا تقل لهما اف ولا تنذرهما وقل لهما قولا كريما

অজুব এই দুনিয়ায় যার মা নাই যার বাবা নাই সে বুঝে মা বাবার কত দাও যার মাথার উপরে বাবা নামের ছায়াটা নাই সে বুঝে বাবা কত দাম যার মাথার উপরে মায়ের ছায়া নাই সে বুঝে মায়ের কত দাম ও আমার যুবক ভাই ও আমার বৃদ্ধ বাবা রে মা বাবার খেদমত অত্যন্ত জরুরি আমলের বয়ান হলো আমল করলেন কিন্তু মা বাবার সাথে ভালো ব্যবহার করলেন না এই আমলের কোন দাম নাই অযুবক আমার বৃদ্ধ বাবা এই আমলের কোন দাম নাই আমলের দাম কেমনে হয় মা বাবার সাথে সৌদ দেবাহরের মাধ্যমে হয় আপনি গেলেন হজ করতেই মা বেজার ওই হজ আল্লাহর দরবারে কবুল হবে না হবে না নবীজির দরবারে একজন যুবক আসলো যা রোজুলন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম فقال یا رسول الله এসে বললেন মান আহকউ হসনি

আর যেই সন্তানের উপরে বাবা রাগ থাকে আমার আল্লাহও সন্তানের উপরে রাগ থাকে তাইলে মায়ের দাম বাবার দাম আলাদা আলাদা জায়গায় বেশি তবে তিনবার মায়ের নাম নিয়ে কেন বলেন হাদিসে নবী তিনটা জিনিসের দিকে তাকাইয়া মায়ের নাম নবী আমার বলছে এক নম্বরে

এই কষ্ট যা আমার সহ্য করে দুনিয়া কোনো মানুষটা সহ্য করে না প্রসাব বেদনার কষ্ট কত ভয়ঙ্কর চিকিৎসা বিজ্ঞান বলে কোন মানুষের ব্যথা যদি 40 ইউনিট হয় ওই মানুষই দুনিয়ার জীবনে আর বাসতে পারে না কিন্তু তুমি আমি যখন দুনিয়াতে আসলাম পায়ের ব্যথা ছিল 55 ইউনিট এর চল্লিশ ইউনিট ব্যথায় যেখানে মানুষ মারা যায় ছাপান্ন ইউনিট ব্যথা সহ্য করে মা বেঁচে নদী আর পাহারা বনে গুম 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 জরে আসে ওই সমধরতা চারিদিকে সকাল জয়গান আল্লাহ বহন আল্লাহ বহন আল্লাহ মহান আল্লাহ আল্লাহন আল্লাহ মহন শোনো তুমি দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান রয়েছে তাহাতে কি পেল তাহার আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মহান আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মহান আল্লাহ মহন জবান ফুলে বলেন কে বললো যদি আকাশের ও চাঁদ তারা কোথা পেলে স্নিগ্ধ এ যোচনা ধারা সূর্যকে বল যদি কোথা পেলে আলো রাত্রি হলো কেন নিকোষ কালো কোথা পেল মানব এক আল্লাহ কোথা পেল মানব এক জীবন বিধান সবাব একটা সবই আল্লাহ আল্লা আল্লাহ আল্লাহ মহান আল্লাহ মহন আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহন জোরে জোরে করু আকা আরো জোরে বলেন আল্লাহ হুয়ার চল্লিশ ইউনিট ব্যথা যেখানে মানুষ মারা যায় ছাপ্পান্ন ইউনিট ব্যথা মা সহ্য করলে এরপর বেঁচে আছে কার দয়া আমার আল্লাহ কয়ে গোলাম দেখ আমি তোর মায়ের অন্তরে কেমন দয়ার একটা মিটার বসায়া দিলাম এত ব্যথা সহ্য করলো এরপর দুনিয়াতে যখন আসছে মা মোদের ফালা দেয় নাই ও মাতা চেহারা দিকে মা তাকা সব ব্যথা মা সে ঠিক কিনা জোরে তৃতীয় নাম্বারে নবী মায়ের নাম কেন বলল তৃতীয় নাম্বারে বলার কারণ জন্মের পর যে লালন পালনের কষ্ট এটা বাবা করে না ভাই করে এই তিনটা দিকে তাকাইয়া আমার নবী মায়ের নাম তিনবার বলেছে মা বাবার ব্যাপারে আমার আল্লাহ নিজেই কোরআনে দোয়া শিক্ষা দিছে রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা পীরের ব্যাপারে আল্লাহ দোয়া শিখায় দেন নাই আমার আল্লাহ কোন ওলির ব্যাপারে দোয়া শিখায় দেন নাই আমার আল্লাহ আকাবির আসলাফদের ব্যাপারে দোয়া শিখায় দেন নাই আমার আল্লাহ পয়গম্বরদের ব্যাপারে দোয়া শিখায় দেন নাই আমার আল্লাহ মা বাবার ব্যাপারে দোয়া শিখাইয়া দিছে এজন্য আল্লাহ বলে আমার পরে দুনিয়ায় সবচেয়ে সম্মানের স্থান হলো মা বাবার আল্লাহ রাসুলের পর দুনিয়ায় যদি কাউকে সম্মান সবচেয়ে বেশি করতে হয় কারে করা লাগবে এই জন্য আপনার আমল আছে না মাজ রোজা আছে সব আছে মা বাবার সাথে ভালো ব্যবহার নাই হবে না মা বাবার সাথে ভালো ব্যবহার লাগবে তাইলে চারটা শর্তের মধ্যে দুইটা শর্তের পরিপূর্ণতা আপনার মধ্যে পাওয়া যাবে এক নম্বরে আমরা পেয়েছিলাম ইমান দ্বিতীয় নম্বরে পেলাম আমল আরো বাকি আছে কয়টা এই জোরে জবাব দেন যশোর জিনেদার মানুষের একটা প্রবলেম কথা কইতে চায় না ক্যা কইতে চায় না জানি কি সমস্যা কথা বলে কইতেই পারে যত জায়গায় বয়ান করলাম এই জীবনে একটা মানুষ কথা কইতে চায়

বক্ত বক্তগিরি করে হক কথা কয় না ওয়াজ কমে যাবে ইমামে মতই করে হক কথা কয় না এমন কয় ইমামের চাকরি থাকবে না চেয়ারম্যান চেয়ারম্যান গিরি করে সব সময় সঠিক কথা বলে না দুরু দলের মন রক্ষা করার জন্য আছে না নাই কিন্তু হক কথা বলাটাও যে বিশাল এক ইমানের আলামত এইটা অনেক আলেমরাও জানে না অনেক মাদ্রাসাওয়ালারাও জানে না সাধারণ মানুষও জানে না অনেক সবাই না অনেক এজন্য বললাম আমি যত আলেম যত বড় আলেম দাবি করি আমি যদি খারাপ কাজ থেকে মানুষকে ফিরানের মতো আমার সাহস না থাকে আমার এই আল্লাহর দরবারে জিহ্বার হিসাব দিতে হবে কিনা আলেম হইলাম কাজ হইলো হক কথা বলতে বলা লাগবে কি লাগবে ময়দানের কাজ ময়দানে যায় নামাজের কাজ যায় নামাজে ঠিক কিনা সব যদি যায় না হইতো আল্লাহ নবী মসজিদে নবীর মিম্বার থেকে ওই তাহাজুদের মুসল্লায় থেকে নামাজ পড়ার পর আমার নবী অহুদের ময়দানে গিয়া দাঁত শহীদ করত না আমার নবী তাইফের ময়দানে রক্ত ছাড়াইত না এর পর প্রমাণ হয়ে যায় আল্লাহর নবী যায় নামাজের কাজ যায় নামাজে করেছে ময়দানের কাজ ময়দানে করেছে যারা আজকে যে হাতকে মাইনেস করে হক কথাকে মাইনেস করে শুধু দরবারি আলেম পীর পূজারি যারা বরের মধ্যে বসে ইসলামকে কে করতে চায় এরা ভন্ড ভন্ড ইহুদির দালা টাকা কমে যাবে পেট পূজারি পীর আছে না নাই এই সারা দিন গদিতে বয়াথায় গদদি লড়ে যাবে এরা পীর না এরা হলো পেট পূজারি শয়তান আক কথা বলা কি লাগবে কি লাগবে না তোমার আমার সামনে যাত্রার আয়োজন হয় গানের আয়োজন হয় আল্লাহ বলে গান বাজনা হারাম তোমরা আয়োজন কইরা আল্লাহর কোরআনের আয়াতকে বিদ্যান গুলি দেখাইতেছ আল্লাহ কয় হারাম তুমি আয়োজন কইরা বিদ্যান গুলি দেখাইতেছ যেহেতু সমাজে তুমি এটা খারাপ প্রভাব ফেলতেছ এটা আমাদেরকে আবার সামাজিক ভাবে প্রতিবাদ করা উচিত এখন কয় এক গান হেরা করুক আমার কাম এই চার কোডের একন্তনর মধ্যে বলো না কারণ তুমি হক কথা বলার মতো সাহস তোমার মধ্যে নাই আল্লাহ কয় হবে না হবে না হক কথা যদি না বলো কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমারে কাট ধরায় দাঁড় করাবো হক কথা বলা যাবে ইনশাআল্লাহ কি হবে আলেম হয়ে ইমাম যে সমাজেতে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে চাকরির ভয় করো যদি ছেড়ে দাও হই না গদি কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে বেঁচে থেকে না কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি এই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে নবীজির জন্য যদি রক্তের বহে নদী তবু ও এই দাবি থেকে কি হবেছে থেকে ও যুব কাল্লার ও আমার জীবের মুসলমান একটু চিন্তা করে দেখেন আপনি হক কথা বলতেছেন না কত তৃপ্তিতে আছেন একদল মানুষ ময়দানে মার খায় আর আপনি ঘরে বসে মুরগির নাম চাপাইবেন এটা কখনো ইসলাম শরীয়ত সমর্থন করে না আল্লাহ কয় এক নম্বরে লাগবি ইমান দুই নম্বরে আমল তিন নম্বরে হকের প্রচার চার নম্বরে ওয়াতাওয়াসাবিস সাবর ধৈর্য ধৈর্য আমাদের আছে তো মিথ্যা কথা ধারণা

والاموال والانفس والثمرات আল্লাহ তোরে পরীক্ষা করব দেখব তখন ধৈর্য কতটুকু আমি আল্লাহ তোর সংসারে অভাব দিব দেখবো তুই গ্রামীণ ব্যাংক থেকে গিয়া অভাবে পইরা সুদে টাকা নামাইছ কিনা ব্র্যাক ব্যাংক থেকে গিয়া অভাবে পইরা সুদে টাকা নামাইছ কিনা কিস্তিতে টাকা নামাইছ কিনা আমি আল্লাহ দেখব হারামের মধ্যে চলে গেছো কিনা অভাবে পইরা চুরি পাটপাড়ি ডাকাতি শুরু করছো কিনা নাকি আল্লাহর উপরে ধৈর্য ধরে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আছো এর নাম ধৈর্য

আমি আল্লাহ তোমার সম্পদ কমায়া দিব মালের মালের পরিণাম কম পরিমাণ কমায়া দিব সবার ধান হয় সবার এত সম্পদ হয় তোমার খেতে ধান হয় নাই তুমি এখন আল্লাহর উপরে খুশি আছো নাকি বেজার হইছ আমি আল্লাহ তখন দেখাবো আমাদের সমাজের মানুষগুলো কি করে আল্লাহ কি আর কারো জমি দেখলো না ধান দেখলো না আমার ডাই দেখলো কয় কি কয় না আমার দোকানে আগুন লাগছে আল্লাহ কি আর কারো দোকান দেখে নাই আমার দোকান দেখছি কয়েছি কয় না অথচ আমার আল্লাহ ক ধৈর্য যদি ধরতি আল্লাহ তুমি আমারে এই মাত্র চল্লিশ মন ধানের জায়গায় আমি পাঁচ মন পাইছি ওই ধান গুলো পাইয়া আলহামদুলিল্লাহ যদি বলতো আল্লাহ তোমার উপরে খুশি যা আমার পাওয়ার ছিল তুমি সেটাই আমার দিয়েছো এটা বইলা যদি বলতেন আলহামদুলিল্লাহ আমার আল্লাহ কয়দুল্লাহ কেমন দাওয়া দিতাম গণনা কইরা শেষ করতে পার্তিনা। কিন্তু অধিকাংশ মানুষ এই নাশক ক্রিয়ার কারণে বিপদে পড়ছে আর নিয়ম বরকত পায় না আল্লাহর কোন নিয়ম সে বরকত পায় না কারণ ওই যে মন খারাপ করছে খুদার মধ্যে পড়েও যারা আল্লাহকে ভুলে না মাস চলে যায় গরিব এক মাস দুই মাস চলে যায় এক কেজি গরু গোস্ত কিনে খানা খাইতে পারে না এরপরও হারাম খায় না

ধৈর্য ধরো তোমার যে হাজার কোটি গুণ কষ্ট আমার নবীরা জীবন কাটাইছে সাহাবায়ে কেরামরা জীবন কাটাইছে আজকে মাঠে ময়দানে কাজ করতে গেলেই তোমার নামাজ কাজা হয়ে যায় রিকশা চালাইলে ভ্যান চাললে তোমার নামাজ কাজা হয়ে যায় ও যুবক ওই মাঠের জমিন থেকে ধান উঠানোর ক্ষমতা কার তাইলে তুমি ওই আল্লাহর সিজদা না দিয়া ধানের পিছে দৌড়াও এর চেয়ে আর হতে পারে না দান দেওয়ার মালিক কে রিজিক দেওয়ার মালিক কে ওই রিজিকের মালিক রে সিদনা নাদিয়া তুমি রিজিকের পেছনে দৌড়াইতেছো এর চেয়ে ভোকার ভুকো আর কেউ হতে পারে না আল্লাহর নবীজি দিনের দাওয়াত দিতেছে ফাটাত আমার নবী তাকায় দেখে ফাতেমার ঘর দেখা যায়

ডাক তোর কি হয়েছে কেন জবাব দেওয়া আমার রবি কানটা লাগায় শুনে গুম গুম করে কান্না করতেছে আমার নবী ডাক দিয়া কয় মা তুই কি জানো না আমি বাবা তো চোখে পানি সহ্য করতে পারি কেন কাঁদো ফাতেমা চোখের পানি সেরে কাঁদে কয় বাবা মা

নবীর ঠিক বাম পাশে বৈশা টান গালটা নবীর বাম বাহুর সাথে লাগাই চোখের পানি সে কাঁদে আর কয় বাবা গো আর কোথায় যন্ত্রণা সহ্য করতে পারি আমার নবী কয় কি হয়েছে মা মায় বল ফাতেমা কয় বাবা গো তিন দিন হয় গেল ঘরের চুলায় আগুন জ্বালাইতে পারি আমার নবী ফাতেমা চেহারা থেকে তাকাইয়া হাউ মাউ করে কান্না করে দাও আল্লাহর আরশটা थरथर করে কেঁপে উঠল জিবরিল আমিন ডাক দিয়া কল আল্লাহ ওই ফাতেমার কান্না থামাও থামাও ফাতেমার কান্না সহ্য আল্লাহ তোমার নবীর কান্না সহ্য হয় না তাড়াতাড়ি কান্না থামাও আমি কিন্তু পাহাড় চাপা দিয়া গোটা আরব বাসিরে মেরে ফেলবো নবীর কান্নার আওয়াজ হাসানের ঘুম ভেঙে গেল হুসাইনের ঘুম ভেঙে গেল হাসান দৌড়ে আইসা নবীর জড়ায় দরস হোসাইন নবীরে জড়ায় কান্দার কয় না না ভাই

আমার নবী বোঝায় ধৈর্য ধর ওহসার অভাবের মধ্যে থাকলো আল্লাহর বলা যাবে না ছোট্ট মানুষ আছেন কান্দে হুসাইন কান্দে কয় নানা ভাই মা আমাদের খানা দেয় নাই ভালো কথা তুমি এত নিষ্ট প্রায় 10 দিন ময়া গেল বাবদের খবর একটু কি মায়া লাগেনা রে নানা ভাই আমার তোরা আমার কাছে বিচার চার নবিকয় তোরা আমার কাছে বিচার আমার কাছে বিচার করার মতো কিছু নাই কারণ তোরা তো তিন দিন পর্যন্ত খাও না আমার নবী পেটের থেকে চাদরটা সরাইয়া কয় তোরা তো তিন দিন পর্যন্ত খাও না আর দেখ তোর না দিন পর্যন্ত খায় না আমার নবী পেটে পাথর বেঁধে দেখ দিনের দাওয়াত দিছে আমার নবীর পেটে পাথর দেখ যাও فاطمهর কাছে যাও গিয়া তাড়াতাড়ি বলো তারা কি চাও। আমি আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত আছি জিব্রাইল আমিন এসে আল্লাহ বিশাল সুসংবাদ পাঠাইছে فاطمه যদি এখন চায় লা আমলাউ দুনিয়া বিদ্দাহ বিওয়াল জমিন থেকে আসমান পর্যন্ত আল্লাহ স্বর্ণ রূপা দিয়া বোজাই করে দিবে জোরে জোরে কোন আল্লাহ আকবার फातिमा का मानो भी डाक दिया कोई मगो अल्लाह जिब्रील के पढ़ाई

এই অভাবে পুরেও ফাতেমা আমারে ভুলে না আমার নবী আমারে ভুলে নয় আমি ফাতমাকে জান্নাতের না বানায়া দিলাম তারা খুদায় পইরা নবীরা আল্লাহ বলে নাই দুনিয়া চায় নাই তুমি তিন ওয়াক্ত খানা পাও আল্লাহ দেওয়া কত নিয়ামত খাও ওরে বান্দা ঠান্ডার মধ্যে ওযু বানাইয়া ইমানদাররা যেই নদীর মাছ খাইলো আল্লাহর ইবাদত কইরা যেই গাছের ফল খাইলো আল্লাহ তোমারে আমারে সেই গাছের ফল খাওয়ায় আল্লাহ তোমারে নামাজ খাওয়া এরপর কেন নামাজটা পড়ো না অভাবে পড়লে ধৈর্য ধইরা কেন গ্রামীণ ব্যাংকে যাও ব্রাক ব্যাংকে যাও শুধু টাকা নামাও ও আমার যুবক ভাই ধৈর্য ধরো আল্লাহর উপরে তোমার কুল করো কোনো কোন কোন বিপদে আল্লাহর উপর থেকে হাল ছাড়া যাবে না অনেক মানুষ অনেক কথা বলে সন্তানকে তবুও কোরআনটা পড়াও নিজেও কোরআন শিখে নাও অনুনয় বিনয় করে গেলাম এই চারটা গুণ যদি অন্তরে সেটিং করে নিতে পারো আল্লাহ দুনিয়ায়ও সফল করবেন আখেরাতেও সফল করবে আর করা যাবে না নামাজ সারা যাবে না অন্যায় করা যাবে না কে কে রাজি আছেন আর নামাজ সারবো না দাড়ি কাটবো না অন্যায় করবো না নারায় তাকবীর ও আল্লাহ তাকাত দেখো করতেছি না আমার কর্লাহ আল্লাহ গো জানি না কার হাত দুইটা তোমার পছন্দ একটা হাত যদি পছন্দ হয় ওই উসুল আমাদের সবাইকে কবুল করে নাও আল্লাহ মরণ পর্যন্ত নামাজের উপরে অটল থাকার তো দাও ইমানের উপরে অটল থাকার তো ফিক দাও চারটা ঘুম নিয়ে কবরে যাওয়ার তো দাও সবাই পড়ে না আমি জোরে কন্ধ আমি কয়েকজন ওয়ালা মানুষ জান্নাতে যাবে যাবে এক নাম্বার ইমান সবাই বলেন এক নাম্বারে দ্বিতীয় নাম্বারে আমল সবাই বলেন দ্বিতীয় নাম্বারে তৃতীয় নাম্বারে হক কথা চতুর্থ নাম্বারে ধৈর্য এই চারটা গুণ মুখস্থ করে নেন জীবন কারজাত এই গুম থেকে বের হব না আল্লাহ আমাদের সবাই রে কবুল করে নেন সবাই পড়ে না আমি সন্তানটাকে মাদ্রাসায় পড়ান চাকরির জন্য চিন্তা করেন চাকরি হয় না

আপনার দুই ঘন্টা টাইম লেগে যাবে কোরআনে যে কি আল্লাহ দিয়ে রাখছে কোরআনে আল্লাহ রাজনীতি কেমনে করবেন রাষ্ট্র কেমনে চালাবেন পরিবার কেমনে চালাবেন অর্থনৈতিক ব্যবস্থা হিসাব বিজ্ঞান পর্যন্ত আল্লাহ কোরআনে রাখছেন সুতরাং আপনি যদি বলেন কোরআনে কি আছে এটা আপনার প্রশ্ন হতে পারে কিন্তু সন্তানকে পড়ায় দেখেন কোরআনে কি আছে ঠিক না ঠিক না ঋগ্বেদ গীতা বাইবেল রামায়ণ তাওরাত যাবুর ইনজিল এগুলো সব কোরআনের নিচে থাকে বেঈমানরাও মেনে নিয়েছে কোরআন ইজ দ্য বেস্ট বুক ইন দ্য ওয়ার্ল্ড পৃথিবীর শ্রেষ্ঠ বই এর নাম কি কোরআন শ্রেষ্ঠ কিতাব হলো কোরআন তারা মেনে নিয়েছে বিগগন্স আবিষ্কার করে 100 বছর আগে আল্লাহ তা কোরআনে হাজার হাজার বছর আগে সব বলে রেখেছো সুতরাং এ কোরআনকে যদি আপনি না মানেন ইসলামকে যদি না বোঝেন এটা হলো আপনার ব্যর্থতা আপনার দুর্বলতা আধুনিক যদি বলেন সেটা হলো কোরআন যদি বলেন মডার্ন সেটাও হলো কোরআন ইসলাম কখনো আধুনিকের বাহিরে না কিয়ামত পর্যন্ত ইসলাম আধুনিক থাকবে কেমন পর্যন্ত কোরআন আধুনিক থাকবে সুতরাং নিজেও শিখেন কোরআন সন্তানকেও মাদ্রাসায় পড়ে কোরআন শিখায় না শিখায় আল্লাহ আমাদের সবাইকে